তারা এবার হাসপাতাল থেকে বাসায় এসেছে। তারা হাসপাতাল থেকে বাসায় আসার পর তারার ছেলেকে দেখতে এসেছে তারার বাবা। হসপিটালে অসুস্থ ছিল তারা, তখনও দেখতে যায়নি তারার ফ্যামিলির কেউ। প্রেগনেন্সির সময়ে তারার ওজন অতিরিক্ত লেভেলে কমে যাওয়ার কারণে তারার অবস্থা প্রেগনেন্সি পরবর্তী সময়ে খুবই গুরুতর হয়ে গিয়েছিল। পরবর্তীতে প্রায় 4 দিন হসপিটালে থাকার পর তারাকে রিজাইন দেওয়া হয়েছে এবং হসপিটাল থেকে ছাড়া হয়েছে। পরবর্তীতে তারা যখন বাসায় এসেছে, তারাকে দেখতে গিয়েছে তারারই বাবা। বর্তমান সময়ে তারার পুত্র সন্তান হওয়ায় তারার বাবা অনেক বেশি খুশি হয়েছে, কিন্তু তারার মা আসেনি। তারার মায়ের সাথে তারার বাবার যেহেতু সেপারেটেড রয়েছে, আপনারা হয়তো বা অনেকেই জানেন, তারা হসপিটালে থাকা অবস্থায়ও তারাকে দেখতে যায়নি তারার বাবা মা। এমনকি তালিমের ফ্যামিলি থেকেও কেউ দেখতে যায়নি তালিমের ছেলেকে। তালিমের বাবা মা কেউই যায়নি, কারণ তালিমের ফ্যামিলির সাথে তালিমেদের এখনো পর্যন্ত মীমাংসা হয়নি, অর্থাৎ তারার সাথে তালিমের বিয়ের পর এখনো পর্যন্ত মেনে নেওয়া হয়নি তালিমের ফ্যামিলি থেকে। বর্তমান সময়ে তারাও তালিম তাদের দৈনন্দিন জীবনযাত্রা সবকিছুই সোশ্যাল মিডিয়াতে আপলোড করে এবং তারা এবং তালিমের ছেলে হয়েছে এই খবরটি তালিম সালাম ভাইকে জানানোর প্রয়োজন পর্যন্ত মনে করেনি, শুধুমাত্র লাইভের মাধ্যমে এসে জানিয়েছে যে তাদের ছেলে হয়েছে। পরবর্তীতে সালাম ভাই অনেক বেশি মন খারাপ করেছিল, কিন্তু তারাও তালিম যখন বাসায় এসেছে, বাসায় এসে দেখে সালাম ভাই তাদের আগেই মানুষদেরকে মিষ্টি বিতরণ করে দিয়েছে। সালাম ভাই তার নতুন ভাগিনার জন্য অনেক বেশি দোয়া করেছে এবং সালাম ভাই জানিয়েছে যে আমার নতুন ভাগিনা হওয়াতে আমি অনেক বেশি খুশি। সালাম ভাই কিন্তু তারাকে নিজের বোনের মতোই মনে করে, একদম আপন বোনের মতো, যার কারণে তারা সব বিপদে আপদে থাকে সালাম ভাই। কিন্তু তারাও তালিম দুজনেই সালাম ভাইকে যে খবরটা আগে দেওয়ার কথা ছিল সেই খবরটি সালাম ভাইকে আগে না দিয়েই লাইভের মাধ্যমে এসে জানিয়েছে। পরবর্তীতে মানুষ যখন অনেক উল্টাপাল্টা কমেন্ট করছিল সালাম ভাইয়ের ভিডিও নিচে, তখন সালাম ভাই ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছে যে আমি যাদের জন্য মামা মামি হয়েছি আমরা, তারা আমাদেরকে জানানোর প্রয়োজন পর্যন্ত মনে করেনি। বর্তমান সময়ে সালাম ভাই ও শম্পাপু জানিয়েছে তারপরও যদি তারাও তালিমের কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হয় তাহলে যেন সালাম ভাইয়ের বাসায় চলে আসে। যেহেতু বর্তমান সময়ে ভাড়া বাসায় থাকছে তারাও তালিম, আরেকটা বাচ্চা হ্যান্ডেল করা খুবই কঠিন কাজ, বিশেষ করে একটা সি সেকশন মায়ের জন্য। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন তারার কিভাবে ডেলিভারি হয়েছে। তারার নর্মাল ডেলিভারি হয়নি, মূলত সি সেকশনের মাধ্যমেই তার সন্তান ডেলিভারি হয়েছে। বর্তমান সময়ে তার ছেলের জন্য সবার কাছে দোয়া চেয়েছে তালিম। তারাও তালিমের ছেলের জন্য অনেক সুন্দর সুন্দর উপহার পাঠিয়েছে শম্পাপু। যেহেতু তারাও তালিমের ছেলেকে এখনো পর্যন্ত দেখতে আসেনি শম্পাপু, সেক্ষেত্রে শম্পাপু জানিয়েছে খুব দ্রুতই শম্পাপুরা যাবে। যেহেতু আজকে মাত্র তারাও তালিম দুজনেই তার সন্তানকে নিয়ে বাসায় এসেছে, আর আজকেই তারার বাবা গিয়েছে তাদেরকে দেখার জন্য। তারা শাশুড়ি এবং শ্বশুর এবং শ্বশুরবাড়ি থেকে কেউ এখনো পর্যন্ত আসে। তবে সালাম ভাই জানিয়েছে তারা আমার বোনের মতোই। সালাম ভাই কিন্তু তারাকে অনেক বেশি আদর করে এবং অনেক বেশি ভালোবাসে নিজের বোনের মতো। তার সরলতা ও তারার হাসি খুশি দিয়েই তারা সোশ্যাল মিডিয়াতে দর্শকদের মন জয় করেছে। পরবর্তীতে বর্তমান সময়ে কিন্তু তারাকে সবাই অনেক বেশি ভালোবাসে। তারার আসল নাম তারা নয়, তারাকে তারা হিসেবে পরিচয় করিয়েছে সালাম ভাই সোশ্যাল মিডিয়াতে হাজারো দর্শকের মাঝে। তারার মুখের মায়া ভরা হাসি দেখেই তারাকে অনেকে ভালোবেসেছে, কিন্তু বর্তমান সময়ে সালাম ভাইয়ের সাথে বেইমানি করে তারা তালিম পালিয়ে যাওয়ার পর তারাকে অনেকেই অবহেলা করেছে এবং অনেকেই ঘৃণা করেছে। কিন্তু বর্তমান সময়ে কিন্তু সব ভুল বোঝাবুঝির মিটমাট হয়ে গেছে তারাও তালিমের মধ্যে এবং সালাম ভাই শম্পাপুরদের মধ্যে, যার কারণে বর্তমান সময়ে তারাও তালিম এবং শম্পাপু সালাম ভাই তারা সবাই কিন্তু এখন পর্যন্ত আবারও মিলে গিয়েছে।